নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। বিবেকানন্দ নারীদের উন্নতি চাইতেন, কিন্তু তা যেন প্রকৃত নারীত্ব বজায় রেখে হয়, তা যেন খাঁটি হয়। যে শিক্ষা মেয়েরা অর্জন করবে তা যেন সর্বদা সুশিক্ষা হয়। আর বলেছেন নারীদের বীরত্বের কথা। আসুন আজ আপনাদের শোনাই স্বামী বিবেকানন্দ তার ধ্যান দৃষ্টিতে ভারতের নারীদের উন্নতিকল্পে কী করা উচিত বলে মনে করেছেন, তারই আজ দ্বিতীয় পর্ব। কেউ যদি প্রথম পর্ব না শুনে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই শুনে আসুন। আসুন আর দেরি না করে শুরু করছি। স্বামীজি যে ট্রু ওম্যানহুড বা প্রকৃত নারীত্বের কথা বলেছেন, তার মধ্যে পবিত্রতা এবং সতীত্বকে তিনি সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। I love purity তিনি সর্বদা বলতেন। কিন্তু এরই সঙ্গে আরও একটি গুণের সপ্রশংস উল্লেখ তিনি বরাবর করতেন, যা তার আগে কেউ সম্ভবত নারীত্বের অঙ্গ বলে কল্পনাও করতে পারেনি। সেটি হল রাজপুত নারীসুলভ বীরত্বের ভাবটি। বারবার করে বলতেন পদ্মিনীর নেতৃত্বে সেই জহর ব্রতের কথা কিংবা সেই রাজপুত রমণীর কথা, যিনি স্বামীকে যুদ্ধ সাজে সাজিয়ে দিয়ে বলেছিলেন, come back with your shield or on it. হয় যুদ্ধ জয় করে এই ঢালসহ ফিরে এসো, নয়তো শহীদ হও। এই ঢাল ফিরে আসুক তোমার ছিন্ন শিরকে ধারণ করে। ঝাঁসি রানীর কথাও তিনি বারবার বলতেন। স্বামীজি যে আদর্শ নারীকে কল্পনা করেছেন তার মধ্যে এই বীরত্বের ভাবটিকেও আবশ্যিক মনে করতে হবে। সিস্টার ক্রিস্টিন বলেছেন, instead of sympathising with the trembling timid woman full of the fear for the one she loved, he said, be like the Rajput wife. Nivedita বলেছেন, strength, strength, strength was the one quality he called for in woman as is man. পুরুষদের মধ্যে যেমন তেমন নারীদের মধ্যেও তিনি বারবার শক্তির প্রকাশ দেখতে চেয়েছেন, কিন্তু প্রকৃত শক্তি সম্বন্ধে তার দৃষ্টিভঙ্গি স্বতন্ত্র ছিল।
অতিরিক্ত আত্মঘোষণা বা অতিরিক্ত আবেগ কোনোটিকেই তিনি শক্তি বলে মনে করেননি। শক্তি বলতে তিনি বুঝেছেন সেই প্রাচীন মহান ধারাটিকে, যেখানে শক্তির প্রকাশ নীরবতার মাধুর্যে এবং স্থৈর্যে। স্বামীজির মানস নেত্রে প্রতিভাত আদর্শ নারীর মধ্যে শারীরিক শক্তি তো থাকবেই, কিন্তু তার চেয়েও বেশি করে থাকবে এই আত্মিক শক্তি। এই শিক্ষার ফলে নতুন একদল শিক্ষিকা গড়ে উঠবে, দেশ ও জাতির রক্ষক হয়ে যারা বিরাজ করবেন। কীরকম হবেন তারা? সম্পূর্ণ নিবেদিত প্রাণ। নিবেদিতার ভাষায়, no home save in their work, no ties save of religion, no love but for God and people and motherland. তাদের কোনো গৃহ নেই, কর্মই তাদের গৃহ। কোনো বন্ধন নেই, ধর্মই তাদের বন্ধন। কারোর প্রতি ভালোবাসা নেই, গুরু, জনসাধারণ ও মাতৃভূমিই তাদের একমাত্র ভালোবাসা। নিজের সর্বস্ব দিয়ে তারা স্বামীজির পরিকল্পিত শিক্ষাকে রূপায়িত করবে। তারা শুধু শিক্ষাই দেবে না, নারীদের অর্থনৈতিক দিক দিয়েও স্বাধীন করতে সচেষ্ট হবে। কারণ দেশের বহু নারী শুধু দারিদ্র্যের কারণেই পুরুষদের হাতে ক্রীতদাসী হয়ে রয়েছে। স্বামীজি তাই স্পষ্টভাবে বলেছেন, they must be economically independent. কিভাবে তারা অর্থনৈতিক স্বাধীনতা লাভ করবে সে কথা স্বামীজি বলেননি, কারণ মেয়েদের দিশা মেয়েরাই দেখাবে। এটাই ছিল তার নারী জাগরণের গোটা পরিকল্পনার মূল সুর। নারীদের শিক্ষা সম্পর্কে আরও কয়েকটি দিক নির্দেশ তিনি করেছেন। লিখতে পড়তে জানাই নারী শিক্ষার লক্ষ্য নয়, যদিও লিখতে পড়তে মেয়েরা অবশ্যই শিখবে। শিক্ষা এমন হবে যে লেখাপড়া শিখে মেয়েরা যেন সেটিকে কোনো মহৎ উদ্দেশ্যে প্রয়োগ করে। শিক্ষা যেন কোনো বাহ্য অস্ত্রে পর্যবসিত না হয়। কোনো মেয়ে পড়তে শিখে যদি কুরুচিপূর্ণ সাহিত্য পাঠেই তার বিদ্যাকে ব্যবহার করে, তবে তার নিরক্ষর থাকাই ভালো। কিন্তু যদি দেখা যায় সেই বিদ্যায় তার নিজের দেশকে, দেশের ঐতিহ্যকে, সংস্কৃতিকে এবং ইতিহাসকে জানার মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে, তবে বুঝতে হবে শিক্ষা তার জীবনে আশীর্বাদ হয়ে উঠেছে। ভারতীয় নারীদের শুধু উচ্চ শিক্ষিত হলেই হবে না, তাদের কয়েকজন অন্তত বিরল বৌদ্ধিক জ্ঞানের অধিকারী হতে হবে।
যাতে তারা পৃথিবীর যে কোনো জ্ঞানী নারীর সঙ্গে টক্কর দিতে পারে। একই সঙ্গে ত্যাগ ও সেবার জাতীয় আদর্শ হবে তাদের বীজ মন্ত্র। অতীতে নারীরা ব্যক্তিগত কারণে সর্বোচ্চ স্বার্থত্যাগ করার ক্ষমতা ও অভ্যাস আছে। এখন অন্তত কয়েকজন নারীকে দেশের জন্য সেই স্বার্থত্যাগ করতে হবে। এরকম কয়েকজন নারী গোটা দেশের সমস্ত সমস্যার সমাধান করে দিতে পারে। স্বামীজি নিজেই বলেছেন, পাঁচশো পুরুষের সাহায্যে ভারতবর্ষ জয় করতে পঞ্চাশ বছর লাগতে পারে, কিন্তু পাঁচশো নারীর দ্বারা মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তা সম্ভব। সিস্টার ক্রিস্টিন প্রশ্ন করেছেন, নারীদের জন্য কি কাজ স্বামীজি করতে চেয়েছিলেন? আবাসিক বিদ্যালয় নির্মাণ, নাকি শিশু শিক্ষা কেন্দ্র, নাকি বিধবাশ্রম? এগুলি প্রতিটি ভালো কাজ এবং প্রয়োজনীয়, কিন্তু নারী জাগরণের পরম লক্ষ্য স্বামীজির মানস নেত্রে বিধৃত ছিল। তার তুলনায় এগুলি গৌণ পর্যায়ের। সেই লক্ষ্যটিকে বুঝতে হবে। আমাদের প্রথমে অনুধাবন করতে হবে রামকৃষ্ণ বিবেকানন্দের আবির্ভাবের কী তাৎপর্য জগতের জন্য, বিশেষত সমকালীন ভারতের জন্য। আধ্যাত্মিকতার এই বিরাট উন্মেষের সঙ্গে সঙ্গে যে নতুন শক্তি, যে নতুন জীবনের আবির্ভাব ঘটেছে, তা শুধু পুরুষের জন্য নয়, নারীদের জন্য। কিন্তু সেই শক্তি ও জীবনকে কি করে আমাদের মেয়েদের কাছে পৌঁছে দেওয়া যাবে? কি করে ভারতীয় নারীদের জীবন রামকৃষ্ণ বিবেকানন্দের আদর্শে অগ্নিময় করে তোলা যাবে, যা থেকে আরও লক্ষ লক্ষ নারী নিজেদের জীবনকে প্রজ্বলিত করে তুলতে পারে? এই ছিল তার অন্যতম প্রধান চিন্তা। স্বামীজি মনে করতেন, মেয়েদের বিদ্যালয় বা বিধবাশ্রম গঠন এর তুলনায় নগণ্য। অন্তরে বাহিরে রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবধারায় স্নাত ও পরিচালিত একদল শিক্ষিকা যদি গড়ে ওঠে, তবে নারী কল্যাণের সজীব স্বতঃস্ফূর্ত শক্তিশালী যন্ত্ররূপেই তারা সমাজে বিরাজ করবে। শত শত নারী কল্যাণকারী প্রতিষ্ঠান তখন সতই গড়ে উঠবে। স্বামীজির সমগ্র নারী জাগরণ পরিকল্পনাটি এক মহান লক্ষ্যকে সামনে রেখে রূপ গ্রহণ করেছে এবং একথা স্বামীজি স্পষ্টতই উপলব্ধি করেছেন, কোনো পুরুষকে দিয়ে এ কাজ হবে না, না তার মতো যুগন্ধর পুরুষকে দিয়েও নয়। এর জন্য একজন নারীই দরকার। কিন্তু কোথায় সেই নারী?
স্বামীজি খুঁজেছিলেন সেই নারীকে, কয়েকজনকে দিয়ে এই বিরাট কাজের পরীক্ষাও করেছিলেন, কিন্তু লক্ষ্য করেছেন স্বামীজির শক্তিকেই ভুল করে তারা নিজেদের শক্তি ভেবেছেন, তা দিয়ে তারা নিজেদের কাজ করতে চেয়েছেন। স্বামীজির নারী জাগরণের কাজ তাদের দিয়ে হয়নি। স্বামীজি ভেবেছিলেন যদি একজন উপযুক্ত নারী পাওয়া যায়, যার মধ্যে বুদ্ধি ও আধ্যাত্মিকতার সমস্ত গুণ আছে, আছে শিষ্যসুলভ ভক্তি, নিঃস্বার্থতা, সেই সঙ্গে অপরের হৃদয়ে আগুন জ্বালানোর ক্ষমতা, তাহলে তাকে শিক্ষা দিয়ে প্রথমে তৈরি করবেন। তিনি আবার তৈরি করবেন পাঁচ ছয়টি অনুরূপ নারীকে, যাদের মধ্যে অসামান্য বৌদ্ধিক ও আধ্যাত্মিক ক্ষমতা থাকবে, যাদের মধ্যে প্রাচীন ও আধুনিক যুগের সমস্ত সদ্গুণের সমন্বয় ঘটবে। পেয়েছিলেন কি স্বামীজি এইরকম নারী? আমরা একটু বোঝার চেষ্টা করি। মানুষের অন্তর্জগতে রূপান্তর ঘটিয়ে একটি নতুন মানব সমাজ গঠনের ভবিষ্যৎ সম্ভাবনা স্বামীজি শ্রী রামকৃষ্ণের মধ্যে দেখেছেন। সেই নতুন পৃথিবী রূপায়ণের ক্ষেত্রে শ্রী রামকৃষ্ণ হচ্ছেন স্বামীজির ভাষায় the method, that wonderful unconscious method. He did not understand himself, he lived that great life, and I read the meaning. শ্রী রামকৃষ্ণই হচ্ছেন পদ্ধতি বা প্রণালী, যাকে ব্যবহার করে সেই নতুন পৃথিবীতে বাস্তবায়িত করতে হবে। কিন্তু এই পদ্ধতি শ্রী রামকৃষ্ণ হয়েছেন সম্পূর্ণ অসতর্ক, অসচেতনভাবে। তিনি আপন খেয়ালে একটা অনন্য জীবনযাপন করেছেন। স্বামীজি সেই অনন্য জীবনের রহস্য ভেদ করে আমাদের দৃষ্টি সেই জীবনের প্রতি আকর্ষণ করেছেন। আমরা তখন আবিষ্কার করেছি এই অনন্য জীবনটি ভবিষ্যৎ সর্বাঙ্গ সুন্দর মানব জীবনের পথ ও পদ্ধতি হয়ে দাঁড়িয়েছে। স্বামীজির নারী জাগরণ পরিকল্পনায় সারদা দেবী হলেন সেই অপূর্ব অসচেতন পদ্ধতি, the wonderful unconscious method. মায়ের সেই জীবনের ভাষ্যপাঠ করেছেন এক্ষেত্রে ভগিনী নিবেদিতা। মা প্রেরণা ও পথ, নিবেদিতা রূপকার। যেমন রামকৃষ্ণ বিবেকানন্দকে আশ্রয় করে নতুন পৃথিবীর আবির্ভাব সম্ভব হতে পারে, তেমনি শ্রীমা ও নিবেদিতাকে অবলম্বন করেই স্বামীজির আকাঙ্ক্ষিত নারী জাগরণ বাস্তবায়িত হয়ে উঠবে। যদি তা হয়, এক নতুন গোত্রের নারীকে উদ্বুদ্ধ হতে দেখবে পৃথিবীর ইতিহাসে যেমনটি আর কখনো হয়নি। A being will be involved who will be unique in the history of the world. প্রাচীন গ্রিক নারীরা যেমন দৈহিক গঠনে প্রায় নিখুঁত ছিলেন, তেমনি এই নারীরাও প্রায় নিখুঁত হবেন বুদ্ধিতে এবং আধ্যাত্মিকতায়। প্রায় কথাটি বলতে হয়, কারণ তা না হলে মানুষের অগ্রগতির অনন্ত সম্ভাবনাকে সীমায়িত করে দেওয়া হয়। A woman gracious, loving, tender, long suffering, great in heart and intellect, but greatest of all in spirituality. সেই নারীর হৃদয় ও বুদ্ধির সমস্ত ঐশ্বর্যে মহান হবে, কিন্তু সবচেয়ে মহীয়সী হবে আধ্যাত্মিকতায়। জয় স্বামী বিবেকানন্দের জয়। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে এই ধরনের বিস্ময়কর ঘটনা সবার আগে শুনতে পারেন। লাইক, শেয়ার, কমেন্ট করুন, কারণ আপনাদের উৎসাহই আমায় এগিয়ে যাওয়ার পথপ্রদর্শক। ধন্যবাদ।